যুক্তরাষ্ট্রে কেন্দ্রীয় বাজেট অনুমোদনে কংগ্রেসের সমঝোতা না হয় শাটডাউনের আশঙ্কা দেখা দিয়েছে। এ পরিস্থিতিতে ৭ লাখেরও বেশি সরকারি কর্মী বাধ্যতামূলক ছুটিতে গিয়ে কর্মহীন হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, নতুন অর্থ বছরের শুরুতে বাজেট পাশ না হয় কেন্দ্রীয় সরকারের অত্যাবশ্যকীয় কার্যক্রম বন্ধ হয়ে যেতে পারে। ফলে বিপুল সংখ্যক কর্মী বিনা বেতনে ছুটিতে যাবেন। তবে শাটডাউন শেষে আইন পাশের মাধ্যমে সাধারণত তাদের বকেয়া বেতন পরিশোধ করা হবে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে তাৎক্ষণিক চাপ সৃষ্টি করবে। সরকারি কর্মীদের ক্রয় ক্ষমতা হ্রাস পাবে এবং স্বাস্থ্যসেবা ও বিভিন্ন জরুরি কার্যক্রম ব্যাহত হবে। অপরিহার্য কর্মীদের, যেমন সীমান্ত এজেন্ট ও সেনা সদস্যদের বেতন ছাড়াই কাজ চালিয়ে যেতে হতে পারে।